জন্মদিন, পানচিনি, এনগেজমেন্ট, আকদ, বিয়ে, বৌভাত থেকে শুরু করে বিভিন্ন রকমের পারিবারিক এবং সাংস্কৃতিক অনুষ্ঠান আকর্ষণীয়ভাবে সাজাতে কার না ভালো লাগে। এজন্য ব্যবহৃত হয় নানান ধরনের উপকরণ। তন্মধ্যে অন্যতম জনপ্রিয় একটি উপকরণ হলো শোলা। শিল্পীর তুলি আর রঙের আঁচড়ে শোলা হয়ে ওঠে নান্দনিক ও দৃষ্টিনন্দন। শোলা যেমন দামে সস্তা, তেমনি সহজলভ্য। রাজধানীর কাঁটাবনে শোলাকে ঘিরে গড়ে উঠেছে শোলার বাজার ও শিল্প। দেখুন শোলা শিল্প নিয়ে একটি বিশেষ প্রতিবেদন।
ঐতিহ্যের এক বিশেষ ধারা বহনকারী উপাদানগুলোর মধ্যে শোলা অন্যতম, যার ব্যবহার দিন দিন বেড়েই চলেছে। এই নান্দনিক শিল্প শুধু একটি শিল্প নয়, এটা শিল্পীর মনের আঁচড়ে আঁকা তাদের দৈনন্দিন জীবনের হাসি, আনন্দ, বেদনার প্রতিচ্ছবি। এই ব্যবসা যেমন লাভজনক তেমন সহজলভ্য, তাই এর ক্রেতা সমাগম চোখে পড়ার মতো।
হ্যাঁ, অবশ্যই লাভজনক। লাভজনক না হলে তো ব্যবসাটা করতো না। মোটামুটি লাভ আছে। হ্যাঁ, না না না, এখানকার কাস্টমার সবাই সবাই কাস্টমার। এখানে বিয়ের কাজ, জন্মদিনের কাজ, বিভিন্ন অফিসের প্রোগ্রামের কাজ, সবগুলোর কাজই এখানে করা হয়। কারণ এই কাজের আস্তে আস্তে চাহিদা বাড়বে।
শিক্ষা মন্ত্রণালয় থেকে আসছি, তো Cork Sheet নিতে আসছি। Cork Sheet আমাদের ইন্টারন্যাশনাল একটা মিটিং আছে, মিটিংয়ের কাজে ব্যবহার হবে। সোলার দামটা রিজনেবল, বহন করতে সুবিধা, বিভিন্ন কাজে ব্যবহার করা যায়, আমরা ব্যবহার করে উপকৃত হই।
কাটাবনের এই দোকানগুলোতে রয়েছে শোলা তৈরির বিভিন্ন অর্নামেন্টস, মানচিত্র, ফুলসহ আরও চোখে পড়ার মতো অনেক কিছু। প্রথমে এর ব্যবহার তেমনটা না থাকলেও আজ তার সম্পূর্ণ ভিন্ন চিত্র চোখে পড়েছে। এই শোলার ব্যবসায় অনেক নারী উদ্যোক্তাকেও নতুনভাবে জীবন ধারণের সুযোগ করে দিচ্ছে।
আমাদের এখানে শোলার বিক্রিটা যখন ভালো হয় সেটা হচ্ছে বৈশাখের সিজন। যেমন আমরা শোলা দিয়ে একতারা, দোতারা, মাছ, পাখি এগুলো বানাই, বাউলও বানাই। আর ওয়েডিংয়ের যে ডিজাইনগুলো আছে, স্টেজের ব্যাকগ্রাউন্ড যেটা, আপনার যত ইভেন্ট ম্যানেজমেন্ট যারা আছে ওরা কিন্তু আমাদের থেকে কাজ করায় নিয়ে যায় শোলার কাজগুলো।
বাংলা ঐতিহ্যকে এক নতুন রূপ দিয়েছে এই শোলা। বিয়ে শাদী, পহেলা বৈশাখ, জন্মদিন সহ বিভিন্ন অনুষ্ঠানে এই শোলার ব্যবহার দিনোত্তর বেড়েই চলেছে। এ যেন শুধু শোলা নয়, শিল্পীর আঁচড়ে আঁকা রং তুলির ক্যানভাসে এক অদ্ভুত শিল্পীর জীবন ছবি। রোকসানা আনোয়ার নদী, কাটাবন, বিজেম টেলিভিশন, বাংলাদেশ, ঢাকা।